এর প্রয়োজন হয় প্রথম স্তম্ভ শিক্ষা এই শিক্ষা আমাদের জ্ঞান প্রদান করে দ্বিতীয় স্তম্ভ ব্যবসা যার দ্বারা আমরা ধন উপার্জন করি তৃতীয় স্তম্ভ হলো আমাদের ঈশ্বর আমাদের ইষ্ট এনার সাথে যদি আমরা জুড়ে থাকতে পারি তাহলে এমন একটা মানসিক বল আপনি লাভ করবেন যেটা এই সংসারে আর কোথাও পাওয়া সম্ভব নয় কিন্তু মানুষ অনেক সময় জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করা সত্ত্বেও সামনে অগ্রসর হতে পারেন না তখনও জীবনে কঠিন পরিস্থিতি আসতেই থাকে এমনটা ঠিক কেন হয় কারণ সে জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করে নেয় জীবনে প্রয়োগও করে কিন্তু তার ভিতের কথা সে ভুলেই যায় যেমন প্রথম স্তম্ভ অর্থাৎ শিক্ষা এই শিক্ষার আধার হল শুভ চেতনা যদি অন্তরে শুভ চেতনা না থাকে তাহলে এই শিক্ষার কোনো গুরুত্ব থাকে না দ্বিতীয় স্তম্ভ ব্যবসা পরিশ্রম করে উপার্জন করতে হবে এই কথাটা আমরা সবাই জানি এবং সবাই চেষ্টাও করি কিন্তু ব্যবসা করতে করতে আমরা এটা ভুলে যাই আমাদের ব্যবহার কেমন হয়ে পড়েছে এই ব্যবহার যদি শুভ হয় তাহলে আমাদের উপার্জন আস্তে আস্তে একটা স্থির জায়গায় এসে পৌঁছবে এবং তৃতীয় স্তম্ভ আমাদের ভগবান যদি ওনার স্মরণে আপনি যেতে চান তাহলে তার পূর্বে নিজের মা বাবাকে সেবা করুন তাদের যত্ন করুন তাদেরকে ভালোবাসুন কারণ ওনারাই হলেন এই সংসারে আপনার সব থেকে বড় ইষ্ট তাহলে তিন স্তম্ভের সাথে সাথে তাদের রাধারকেও নিজের জীবনে প্রাধান্য দিন কোনো সমস্যা আসবে না জীবনে একের পর এক উন্নতি করবেন এবং এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের এই সংসারে জীবনযাপন করার জন্য কিছু জিনিসের প্রয়োজন পড়ে এমন কিছু আবেগ এমন কিছু বস্তু আছে যেগুলো তার প্রয়োজন হয় কিন্তু সব থেকে বেশি যে জিনিসটা তার প্রয়োজন হয় সেটা হলো সম্মানের আমাদের ভালো লাগে যখন কেউ আমাদের সম্মান করে আমরা কাউকে সম্মান করলে তারও সেটা ভালো লাগে কিন্তু আপনি দেখবেন যে সংসারে বেশিরভাগ মানুষ দুটি মাপদণ্ডের ভিত্তিতে সম্মান করেন হয় বয়স দেখে করেন বা উপার্জন দেখে অর্থাৎ সেই ব্যক্তি কতটা উপার্জন করেন এবার ভেবে দেখুন এটা আবশ্যক নয় কারোর বয়স যদি বেশি হয় তার বুদ্ধিও ততটাই বেশি হবে আবশ্যক এটাও নয় যে কোনো ব্যক্তি যদি অত্যন্ত ধনী হন বা তার মনও নির্মল হবে বা তিনি সৎকর্ম করবেন বা এমন কোনো কর্ম করবেন যাতে উনি সম্মান লাভ করতে পারেন হতে পারে উনি ধনী কিন্তু দুশ্চরিত্র সেই জন্য বয়স বা উপার্জন দেখে কোনো ব্যক্তিকে সম্মান করবেন না কর্ম দেখুন যদি গভীরভাবে ভেবে দেখেন তাহলে দেখবেন যদি কোনো মানুষ কোনো সৎকর্ম করেন তাহলে তার প্রতি হৃদয় থেকে সম্মান জাগ্রত হয় এটাই হলো সেই সম্মান যা অর্জন করতে হবে বয়স আজ আছে কাল আরো বৃদ্ধি পাবে উপার্জন আজ আছে কাল সেটা কমে যেতেও পারে কিন্তু যদি আপনি নিরন্তর শুভকর্ম করতে থাকেন তাহলে আপনি মৃত্যুর পরেও অমর হয়ে থাকবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা